অন্ধকার কথায় কলমে মিলি। উচ্চশিক্ষিত এই সমাজে সবাই অর্ধনগ্ন, জানো? মুখোশ মুখে মানুষ নামে প্রাণী ওরা যেন। কারোর ঘুম ভাঙেনি, সবাই ঘুমে সচেতন। মানবিকতার খাতে সবাই অচেতন। হস্ত পদ নাসিকা চক্ষু থাকলে কি তারা মহান? বিবেক বিক্রি করে ওরা হয়েছে স্বার্থপরায়ণ। নাম আছে গুণ আছে তারা নাকি খাঁটি, আমরা যারা পরোপকারী তারা পাবে লাঠি। বস্তাবন্দি টাকা আছে, গাড়ি মস্ত বাড়ি, মানসিকতার বিচারে তারা যে ভিখারি। সিগারেট আর অ্যালকোহলে অশৃঙ্খল জীবন, ধর্ম ধর্ম অশিক্ষায় এই জগতের হয়েছে মরণ। শাস্তি চাই, শাস্তি কি আর পায়? চোখে কালো পর্দায় ঢাকা পড়ে যায়। ধর্ষক আর ধর্ষণ প্রত্যহ বেড়েছে তাই আমাদের বাড়ির মেয়ের ধর্ষকের খাতায় নাম দেখতে পাই।